সিঙ্গাপুরের বিপক্ষে আসন্ন গুরুত্বপূর্ণ ম্যাচকে সামনে রেখে বাংলাদেশ ফুটবল দলের সবচেয়ে বড় আলোচনার জায়গা এখন গোলপোস্ট। এই ম্যাচে গোলবারের নিচে কাকে দেখা যাবে, অভিজ্ঞ আনিসুর রহমান জিকো নাকি তরুণ ও প্রতিভাবান ফুটবলার সাইফ কেরাওয়ালা? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সমর্থক, বিশ্লেষক ও ফুটবল মহলে। প্রথমেই কথা বলা যাক আনিসুর রহমান জিকোকে নিয়ে। বাংলাদেশের ফুটবলে পরিচিত ও প্রতীক্ষিত এক নাম তিনি। আন্তর্জাতিক ম্যাচ খেলার অভিজ্ঞতা, চাপের মুহূর্তে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং ডিফেন্সকে সংগঠিত করার দক্ষতা, এই সবকিছুই জিকোর বড় শক্তি। একাধিক গুরুত্বপূর্ণ ম্যাচে তার সেভ বাংলাদেশকে রক্ষা করেছে। বিশেষ করে শক্ত প্রতিপক্ষের বিপক্ষে ম্যাচে অভিজ্ঞ গোলরক্ষকের প্রয়োজনীয়তা সবসময়ই আলাদা গুরুত্ব দেয়। সেই জায়গা থেকে জিকো এখনও বাংলাদেশের জন্য মূল্যবান একজন খেলোয়াড়। তবে বাস্তবতা হলো, সাম্প্রতিক কিছু বিতর্কিত ঘটনার কারণে তাকে জাতীয় দলের বাইরে থাকতে হয়েছে। শৃঙ্খলা ও আচরণগত বিষয়গুলো আধুনিক ফুটবলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে জাতীয় দলের ক্ষেত্রেও। যদিও এসব কারণে তিনি দলে নেই, তবুও তার গোলকিপিং দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন নেই। যদি তিনি নিজেকে ফিট রাখেন, ফর্মে থাকেন এবং আচরণগত দিক থেকে ইতিবাচক পরিবর্তন আনেন, তাহলে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ম্যাচে যেমন সিঙ্গাপুরের বিপক্ষে তাকে আবারও বিবেচনায় আনা যেতেই পারে, কারণ অভিজ্ঞতা অনেক সময় ম্যাচের ভাগ্য গড়ে দেয়। অন্যদিকে সাইফ কেরাওয়ালা একেবারে ভিন্ন প্রোফাইলের গোলকিপার। তরুণ, ফিট এবং আধুনিক ফুটবলের সঙ্গে মানানসই রিফ্লেক্স ও অ্যাথলেটিক ক্ষমতার অধিকারী এই গোলরক্ষক বর্তমানে দারুণ ছন্দে রয়েছেন। বাংলাদেশি বংশোদ্ভূত 27 বছর বয়সী এই গোলকিপারের উচ্চতা 6 ফুট 3 ইঞ্চি, যা এরিয়াল বল সামলাতে তাকে বাড়তি সুবিধা দেয়। তিনি বর্তমানে খেলছেন ইউনিভার্সিটি অফ ওয়াশিংটন অ্যাথলেটিক্স দলে, যা তার প্রশিক্ষণ ও ম্যাচে ফিটনেসের মান দিয়ে ইতিবাচক ইঙ্গিত দেয়। সাইফ কেরাওয়ালার সবচেয়ে বড় শক্তি হলো তার রিফ্লেক্স, 1-in-1 পরিস্থিতিতে সাহসী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং আধুনিক সুপার কিপার স্টাইলের সঙ্গে মানিয়ে নেওয়ার যোগ্যতা। তরুণ হওয়ায় তার মধ্যে শেখার আগ্রহ এবং নিজেকে প্রমাণ করার ক্ষুধা স্পষ্ট। বাংলাদেশের গোলকিপিং সমস্যা দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে বাফুফে চাইলে তাকে আগামী মার্চ থেকে জাতীয় দলের হয়ে খেলানোর পরিকল্পনা করতে পারে। তবে আন্তর্জাতিক অভিজ্ঞতার অভাব এই মুহূর্তে তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব মিলিয়ে সিঙ্গাপুর ম্যাচে গোল পোস্টে কাকে দরকার, এই প্রশ্নের উত্তর সহজ নয়। এখন প্রশ্নটা আপনাদের, সিঙ্গাপুরকে হারাতে বাংলাদেশের জন্য এই মুহূর্তে কি বেশি প্রয়োজন, অভিজ্ঞ আনিসুর রহমান জিকো নাকি তরুণ ও উদীয়মান সাইফ কেরাওয়ালা? এই বিষয়ে আপনারা কি ভাবছেন তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।